আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। আর গাইস ভিডিও শুরুতেই বলে রাখি, আজকের ভিডিওতে ভাই অনেক অনেক বেশি বিনোদন পাবা তোমরা, মানে বিনোদন আর বিনোদন, সবদিকে শুধু বিনোদন। সকল বিনোদন যদি উপভোগ করতে চাও তাহলে গাইস অবশ্যই ফুল ভিডিও দেখা লাগবে। আর চলো তার আগে একটু কথা বলে নিই, সেটা হচ্ছে কালকে রাত্রে আমরা একটা ১৫,০০০ টাকার টুর্নামেন্ট খেলি, যে টুর্নামেন্টে আমাদের অপোনেন্টে ছিল RHK এবং জব ব্রেকার্স। তো RHK রাতে চলে আসছিল, জব ব্রেকার্স আসে নাই। আর RHK এর আসা দেখে আমার টিমমেটের রিয়াকশনটা অনেকটা এরকম,
মন নাই বলে গন নাই বলে ননকে চিনলি না, এই সোনাকে চিনলি, বানাকে চিনলি, ননাকে চিনলি না।
মানে গাইস টিমমেট উত্তেজনা একবারে পাগল হয়ে গেছে। আর তারপরে চলে আসে আমার ফেভারিট টিম জব ব্রেকার্স। আর গাইস জব ব্রেকার্স আসার সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম থাম্বনেলের জন্য।
Yeah, sure.
তো সব টিম চলে আসার পরে আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে যায়। আর আমি নামতেছিলাম কাতলস্তিয়ার এই ব্রিজের দিকে, আর আমার টিমমেটরা নামতেছিল নিচের দিকে। কিন্তু গাইস এখানে আমার সাথে একটা প্লেয়ার নেমে যায়, আর এখানে গান নাই, ওর কাছেও গান নাই, মানে একবারে পুরো একটা বাজে সিচুয়েশন। আমি ভাবছিলাম সামনে গান আছে, কিন্তু সামনে এসে দেখি সামনেও গান নাই। মানে গাইস এখানে পুরোটাই ডচ খাই গেছি। ওই প্লেয়ারটা কিন্তু ওইখানে যা ভিএসএস পাই গেছে, আর আমার টিমমেটদের ওইখানে কোবাইতেছে। এই কারণে গাইস পকেটটা খুলে হালকা পাতলা গান নিয়ে নিই, আর মনে করো যে সামনের দিকে যা দেখি যে ভাই গ্লুয়াল মাইরা মনে করো যে আমার টিমমেটদের মারতেছে। এখানে আমার গ্লুয়ালটা ভাঙা উচিত হয় না, একবারে শর্টে যাওয়া উচিত ছিল। কিন্তু ভাই এখানে একটা ভুল করেই ফেলাইছি, আর কি আর করবো। ওইখানে আমার টিমমেটের অবস্থা একবারে বাজে হয়ে গেছে। আর এই প্লেয়ারটারে মনে করো যে একটু হালকা পাতলা করে এম করে মারতেছিলাম, আর এটা তো ভাই ডিফল্ট এমের গান, তোমরা তো ভাই জানোই। এই কারণে গাইস একটু পিছনের দিকে চলে আসি। আর গাইস পিছনের দিকে এসে একটু কন্টেনারের এখানে বসছিলাম কিছুক্ষণের জন্য। আর তার কিছুক্ষণ পরে দেখি যে গাইস পিছন থেকে আমার একটা প্লেয়ার মারে। এই কারণে মনে করো যে এখানে গ্লোয়াল টুলাল মেরে নি, কিন্তু স্কাইলার টাইলার মেরে এখানে আমার মেরে দেয়। আর দেখি যে ভাই আমার টিমমেটও একটা ডাউন হয়ে পড়ে গেছে ওইখানে। ওইখানে ওরে তো রিভাইভটা দিয়ে দেয়, কিন্তু এখানে আমি আর রিভাইভটা পাই না ভাই, মানে এখানে আমি শেষ হয়ে যাই। আর তারপরে দেখি যে আমাদের আরো একটা টিমমেট ডাউন। আর বলতে না বলতে গাইস আমাদের দুইজন টিমমেট, সরি ভাই একজন টিমমেট, ওটাও ডাউন হয়ে গেছে। আর এখন এর উপরে মনে করো যে দুইজন মিলে রাশ মেরে দেয়, আর তারপরে এও শহীদ হয়ে যাবে। এখন এই দেখো গাইস তোমরা, এই যে 1 2 3 বলবো আর শহীদ হয়ে যাবে। 1 2 3, এই যে হয়ে গেছে শহীদ ভাই। তো এখানে প্রথম ম্যাচে জয় বাংলা খাওয়ার পরে দেখি যে আমাদের 0 কিল আর #12, মানে প্রথম ম্যাচে একদম 0 পয়েন্ট।
আরে।
নেক্সট ম্যাচ পার্গেটরি, আর এই ম্যাচে আমরা কামব্যাক করার জন্য নেমে যাই ব্রাজিলিয়া। আর গাইস তোমরা তো সবাই জানো ব্রাজিলিয়া হচ্ছে জব ব্রেকার্সের clash point, sorry drop point, মানে এখন ওদের সাথে আমাদের ক্ল্যাশ হবে। আর বলতে না বলতে দেখো গাইস আমাদের টিমমেট একটা মে করে ডাউন করে দিচ্ছে, কিন্তু ওয়েট এক সেকেন্ড।
ওয়ালটা পড়েনি।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তারপরে কিছুক্ষণের মধ্যে ওরা মনে করো যে আমাদের আরো একজন টিমমেটে মেরে দেয়। আর তারপরে গাইস আমি একা ছিলাম, আর আমার টিমমেট একটা ওইখানেই বসেছিল। আর ওরে বলি যে তুই ওখানে থাক, আমি এখান থেকে ভাগি। তুই পারলি একটুক মার পারলে তোর জীবন সার্থক, জব ব্রেকার্স।
কি করে দেখেন, ওয়াল নাই রে ভাই,
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
তো এখন আর কি করবো ভাই, একা যেহেতু বেঁচে আছি, এখন এখান থেকে ভাগাটাই উত্তম আমার জন্য।
ভাগ ভাগ দিকে বস দিকে বস ভাগ ভাগ দিকে বস দিকে ভাগ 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 দিকে বস দিকে বস ভাগ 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 দিকে বস দিকে ভাগ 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 ভাগিস না ভাগিস না ভাগ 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 ভাগিস না ভাগিস না ভাগ ভাগ। যাই হোক ভাই, অনেকক্ষণ ভাগাভাগির পরে একটু টোকেন টাচ দিতে এখানে আসি, আর এসে দেখি যে ভাই আমার পরে ক্লু ক্যারেক্টার মেরে দিছে। মানে এখনো এখানে গাইছে একটা প্লেয়ার আছে, একটা বলতে ভাই ফুল স্কোয়াডই আছে। দেখো এখন আমার কি করে, মানে এখন আমি এখান থেকে ভাগার চেষ্টা করি, কিন্তু আমার মনে করছে ওইখানে টিমমেট ছিল একটা, ওই মনে করছে মরে যায়। এই কারণে গাইছে আমি এখন এখান থেকে ভাগার চেষ্টা করি, তার দেখো ভাই মরে গেছে ভাই, বলতে না বলতে ডাউন হয়ে গেছে। এখন আমি এখান থেকে ভাগবো আবারও। আর যখনই ভাই দিকে বস দিকে বস করা ভাগ ভাগ করতে নামু, তখনই গাইস দেখি যে পিছের থেকে আমার কে জানি মারতেছে, মানে গাইস আবারও আমার দিককে ফেলাইছে। আর এখন গাইস আমার একবারে সর্বনাশটা হয়ে গেছে। এখানে একটা আমার কাছে মনে করছে ইউভি আসছিল, যেটাতে আমি মনে করছি এখানে এইচপিটা বাড়াই নিয়ে, আর তারপরে একটা মেডকিট মারার চেষ্টা করি, কিন্তু গাইস ওই প্লেয়ারটা আমার উপরে মনে করছে মানে রাশি মেরে দেয়। তো কি আর করবো ভাই, এই ফাইটটা কোনোভাবেই ইগনোর করা যাবে না। এই কারণে এক্সিমেট মোটামুটি গোতাইতেছিলাম, কিন্তু গাইস শর্ট মট কিচ্ছু লাগতেছিল না। তারপরে একটা স্কাইলা মেরে দিই গ্লোয়ালে, আর তারপরে গাইস দেখি যে ওর ফুল টিম আসছে, আর এখানে আমার জয় বাংলা। আর তারপরে গাইস এই ম্যাচটাতে আমরা ব্যাক দেওয়ার পরে দেখি এই ম্যাচেও 0 কিল আর 11 নাম্বার পজিশন, মানে এই ম্যাচেও গাইস 0 পয়েন্ট, মানে দুই ম্যাচে টোটাল 0 0 0 পয়েন্ট। থার্ড এবং লাস্ট ম্যাচ কালাহারি, আর এই ম্যাচটাতে আমাদের সামনে রয়েছে গাইস দেখো নেজাদ। আর এখন আমরা যাব RHK drop point সাবে, আর গিয়ে ওদেরকে ডাইরেক্ট মুখোমুখি চ্যালেঞ্জ দিয়ে দিলাম এখন যে হয় পারলে তোমরা জিতো, না হয় আমরা জিতবো, একটা খেলা হবে এখন।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
যেই বলা সেই কাজ। আমরা চলে আসি সাবে, আর সাবে আমাদের সাথে কিন্তু কোনো প্লেয়ার নামে না, মানে গাইস আর এসকেরা কই গেছে ওরাই জানে, হয়তো চ্যালেঞ্জ দিছি নেজাদরে, এই কারণে মনে করছে ভয়ে চলে গেছে গা। কিন্তু গাইস দাঁড়াও, এখানে দেখো তোমরা ওরা কেন ব্যাক দিল কেন ভাই, একবারে ডাইরেক্ট সবাই ব্যাক দিয়ে দিছে। হয়তো ভাই তারা আমাদের ভয়ে ম্যাচ থেকে ব্যাক দিছে, এরকমটা আমার টিমমেটে বলতেছিল, কিন্তু আসলে হয়তো এরকম কিছুই না, কিসের জন্য ব্যাক দিছে ভাই জানি না, কিন্তু ব্যাক দিছে তার মানে গাইস আমরা যেহেতু আসছি ওদের ড্রপ পয়েন্টে, এই জন্যই হয়তো ব্যাক দিছে। যেটাই হোক, তারপর আমরা চলে আসি ম্যামোতে। আর গাইস ম্যামোতের উপরের দিকে এসে দেখেছি ভাই আমার শর্টে দুইটা প্লেয়ার আর আমার কাছে কোনো শর্ট গান নাই, এই কারণে গাইস এখন এখান থেকে ভাগবো। অস্কর মস্কর মেরে আমার একবার পুরো জ্বালাতন করে দিছে, আর সাইড থেকে স্নাইপার প্লেয়ার আমার আরামসে ডাউন করে দেয়। আর সেইটা বড় কথা না গাইস, বড় কথা হচ্ছে আমি মরার পরে আমার টিমমেট আর একটা ডাউন, মানে গাইস এখানে কি আর হইব, এখন দুইজন টিমমেট আছে আর ওরাও নাকি এদের উপরে রাশটাই মারতেছে ভাই, কি আর কমু। দেখো আমরা যে মরছি ভাই এদের কোনো খেয়াল টেয়ালই নাই, পরে বলি যে ভাই এখান থেকে ভাইকে আগে রিভাইভটা দাও, সে কারণে গাইস এখন এরা এখান থেকে যাইতেছে। বাট ভাই মনে হয় না যে যাইতে পারবো, কারণ এখানে দেখো সাব্বিরের সামনে প্লেয়ার আর সাব্বিরের ওখানে ডাউন করে দিয়েছে। আর এখন আমাদের লাস্ট একটা টিমমেট বাচ্চা আছে, আর এই কিনা গাইস এখানে ভেন্ডিং খুঁজে পাইতেছে না, মানে গাইস এমনি এক মুখ যাইতেছে ভেন্ডিং এ খুঁজে পাইতেছে না। দেখো গাইস দুইটা ইয়াতে দিল, ওইখানে ভেন্ডিং নাই, এখানে দিল, এখানেও ভেন্ডিং নাই। ভাই বলতেছিলাম সামনে, কিন্তু গাইস শুনতেই ছিল না। তারপরে গাইস এখানে এসে আমার কোনোভাবে রিভাইভটা দিয়ে দেয়। মানে গাইস সব জায়গায় শুধু বিনোদনের বাজার, ওইখানে ভাই ও মনে করে যে ভেন্ডিংটাই খুঁজে পাচ্ছিল না, মানে কি আর কমু ভাই, বিনোদন আর বিনোদন। যাই হোক, তারপরে আমি আর সাব্বির মিলে এখানে সাবের দিকে আসি একটা পেট মারার জন্য, মনে করো যে ব্যাগ খুলি, সরি ম্যাপ খুলি, আর তারপরে দেখি যে আমাদের ওইখানে টিমমেট ডাউন, মানে কি আর বলবো ভাই, ওইখানে থেকে তো আর বাঁচাও যাবো না। আর এইখানে গাইস মনে করো যে নামছিলাম, আর নামার পরে দেখো গাইস ওইখানে সাব্বিরের শটে একটা প্লেয়ার, আর ও বলতে না বলতে ডাউন। কি আর কমু ভাই, আমার কাছে কোনো লং রেঞ্জে নাই, সব মনে করো যে একবারে শর্ট রেঞ্জ, তাও আবার ইউএমপি আর ট্রোগন। কিন্তু গাইস এখানে মনে করো যে হাল ছেড়ে দিলে হবে না, আমি তোমাদের বলছি যেহেতু আমরা একটা ইতিহাস করব, তার মানে আমরা ইতিহাস করব, এই কারণে আমরা চলে আসি স্যান্তোসা, সরি এটা এটা কি বলে স্টোন রিচের দিকে। আর আইসে দেখি যে ভাই দুইটা প্লেয়ার নামতেছে, তো একটা প্লেয়ারে তো মোটামুটি মেশিন গান দিয়ে টোকা মোকা মারছি। আর এখন গাইস এখান থেকে চলে যাব। তারপরে আর কি ভাই ওইখান থেকে চলে আসি আমরা রিভাইভাল পয়েন্টে। আর এখানে গাইস অলমোস্ট রিভাইভটা আমরা দিয়েই দিছিলাম, মানে একবারে রিভাইভটা শেষ হওয়ার মাঝখানে তখনই গাইস দেখি যে একটা প্লেয়ার আমার দিকে আইতেছে। তো গ্লুয়াল ফালায় মোটামুটি মেশিন গান দিয়ে বসে একটু হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা, বাট মনে করো যে ড্যামেজ ট্যামেজ লাগলো না। আর মানে ওইও মনে করো যে আমার দিকে আসতেছে, আর ততক্ষণে রিভাইভটা শেষ হয়ে গেছে। একটা স্কিল ব্লক মেরে দিলাম, কিন্তু মনে করো যে স্কিল ব্লকে কাম হয় না। এখানে মনে করো যে তাঁবুর ভিতরে চলে আসি, কিন্তু দেখি যে ভাই M79 দিয়ে মনে করো যে আমার লঞ্চার মারতেছে। ভাই একটা T1 লবিতে খেলতে আসে যে এরকম একটা বিপদে পড়া লাগবে ভাই, আগে জানলে ভাই T1 lobby নিতামই না ভাই। এই স্লটটা নিয়েছিলাম 300 টাকা দিয়ে, আর এরকম যে একটা হইব ভাই এর কোনো মানেই জানতামই না ভাই। দেখো আমি ওইখানে ট্রোগন যাচ্ছি, তারপর ওই M27 M79 দিয়ে ভাই নিজেও ডাউন হয়ে যায়, আমারও ডাউন করে দেয়, মানে গাইস বিনোদন আর বিনোদন। আর তার কিছুক্ষণ পরে গাইস দেখি যে ওর টিমমেটরা এখানে আকাশ থেকে নেমে ওর রিভাইভটা দিয়ে দেয়, কিন্তু গাইস আমার টিমমেটরা এখানে নামে না। আর গাইস কি রে ভাই আমার টিমমেটও একটা ডাউন, আর এখানে তিনজন মিলে আমার মেরে দিল, মানে আবারও আমাদের একজন প্লেয়ার বাচ্চা আছে, আর আবারও বিনোদন।
ইউটিউব না ফেসবুক না টিকটকে ভাইরাল কিং, গুড মর্নিং মামা, গুড মর্নিং, গুড মর্নিং মামা, গুড মর্নিং।
তো অত গুড মর্নিং গুড মর্নিং করার পর আমার টিমমেট আমার রিভাইভ দিয়ে দেয়, আর আমি চলে আসি একটু সামনের দিকে লুটপাট করে। আর এসে দেখি যে ভাই প্লেয়ার আমার দিকে রাশ মারতেছে, আর মনে করো যে একটা তো স্নাইপার শট লাগাইছি, তারপরে আরো দুইটা মিলে আমার রাশ মেরে এখানে আমার মেরে দেয়। আর তারপরে গাইস ইমোট টিমোট ভালো লাগে না, ইমোট টিমোট ভালো না, কিন্তু এখানে আমার টিমমেট আবার এইখান দিয়ে বলে গাড়ি নিয়ে যাইতেছিল, আর বলতে না বলতে এদের গাড়িটাও ফাটাই দিছে, আর বলতে না বলতে ভাই এদের দুইজনেরও প্রেশার, আর কিছুক্ষণের মধ্যে এরাও ওয়াইপ আউট হয়ে যাবে। তো এখানে আর কি করা ভাই, এখানে মনে করছে দুইজন ছিল আর অপোনেন্টের চারজন ছিল, এই কারণে আমাদের সাব্বির ভয়ই ব্যাগ দিয়ে দেয়। আর তুহিন এখানে মনে করছে লাফালাফি করতে করতে জোনই এলিমিনেটেড হওয়া জায়গা। আর তুহিন জোনে এলিমিনেটেড হওয়ার পরে দেখি যে গাইস অপোনেন্টের প্লেয়াররা মানে দুইজন বাচ্চা আছে, তাও একজন জোনে পড়ছে আর একজন মনে করছে ইয়াতে আছে। তো যাই হোক এটা বড় কথা না, বড় কথা হচ্ছে এই ম্যাচে আমাদের কয়েকটা পয়েন্ট আছে, তাও নাকি 0টা কিল, #6 আর 0 কিল, মানে গাইস মোটামুটি 5 পয়েন্ট।
আমি পুরো কেঁদে দিয়েছি।
কান্না করতে করতে বলিতে হচ্ছে ভাই এটাই ছিল আজকের ভিডিওর কন্টেন্ট। মানে গাইস আমরা একবারে 3 ম্যাচে 0 কিল তার আগে কোনোদিনও করি নাই ভাই, 3টা ম্যাচে একদম মাত্র 0 কিল আর পজিশন মাত্র 3 ম্যাচে 5, মানে গাইস 3 ম্যাচে 5 পয়েন্ট ভাই, এরকম এর আগে কোনোদিনও আমাদের টুর্নামেন্টে যায় নাই ভাই। কিন্তু গাইস তারপরেও আমরা এই টুর্নামেন্টে লাস্ট হই নাই, মানে গাইস 5 পয়েন্ট নিয়েও আমরা লাস্ট হই নাই, আমাদের থেকেও নিচে একজন ছিল। দেখো গাইস এখানে RE না RC নামে একটা প্লেয়ার মানে একটা স্কোয়াড ছিল যাদের পয়েন্ট কিনা 2, মানে গাইস ওরা আমাদের থেকেও নিচে। মানে গাইস ভাবা যায় আমাদের থেকেও খারাপ ম্যাচ কারো না কারো গেছে ভাই। এটা বলে আজকে মনে শান্তি দিই। আমি এই ভিডিওটা আপলোড দিতাম না ভাই, কিন্তু এই স্লটটা আমি নিয়েছিলাম ভাই 360 টাকা দিয়ে, মানে গাইস বুঝতেছো 360 টাকা ভাই, এই কারণেই গাইস আপলোডটা দিলাম। তো যাই হোক আজকে ভিডিও পর্যন্ত ছিল, দেখা হচ্ছে নতুন কোনো ফ্রেশ নিউ ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ গাইস।